আপনি কি বিদেশে পড়াশোনা, চাকরি, ব্যবসা, পারিবারিক ভিসা অথবা ইমিগ্রেশনের প্রস্তুতি নিচ্ছেন? তাহলে একটি বিষয় অবশ্যই আপনার জানা প্রয়োজন, apostille সার্ভিস। Apostille হল একটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত ডকুমেন্ট অথেন্টিকেশন প্রক্রিয়া, যার মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ কাগজপত্র বিদেশে আইনগতভাবে গ্রহণযোগ্য হয়। বিশেষ করে যেসব দেশ হেগ কনভেনশন অনুসরণ করে, সেসব দেশে apostille ছাড়া ডকুমেন্ট গ্রহণ করা হয় না। Birth certificate, marriage certificate, police clearance certificate, educational certificate কিংবা পাওয়ার অফ অ্যাটর্নি, এই সব ডকুমেন্ট অ্যাপোস্টিল করা না থাকলে আপনার আবেদন বাতিল বা দীর্ঘ সময় আটকে যেতে পারে। দুঃখজনক হলেও সত্য, অনেকেই apostille প্রক্রিয়া সম্পর্কে সঠিক ধারণা না থাকার কারণে ভুল ডকুমেন্ট জমা দেন, পুরনো সার্টিফিকেট ব্যবহার করেন অথবা প্রয়োজনীয় ট্রান্সলেশন ছাড়া আবেদন করেন। এর ফলে সময়, টাকা এবং সুযোগ সবকিছুই নষ্ট হয়। এই জায়গাতেই আমাদের প্রফেশনাল apostille সার্ভিস আপনার পাশে দাঁড়ায়। আমরা প্রথমেই আপনার ডকুমেন্ট যাচাই করি, তারপর দেশের নির্দিষ্ট নিয়ম অনুযায়ী সঠিক প্রসেসিং নিশ্চিত করি। ইটালি, স্পেন, ফ্রান্সের মতো দেশে ফ্রেশ ডকুমেন্ট প্রয়োজন হয়। জার্মানির ক্ষেত্রে সার্টিফাইড ট্রান্সলেশন বাধ্যতামূলক। আর পর্তুগাল বা ইউরোপের কিছু দেশে ইস্যু ডেট অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা প্রতিটি দেশভিত্তিক নিয়ম মেনে আপনার ডকুমেন্ট Apostille করে দিই, দ্রুত, নিরাপদ এবং ঝামেলামুক্তভাবে। এডুকেশন সার্টিফিকেট হোক বা পুলিশ ক্লিয়ারেন্স, পার্সোনাল ডকুমেন্ট হোক বা কমার্শিয়াল পেপার, আমরা দিচ্ছি end to end apostille solution. আজই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার আন্তর্জাতিক যাত্রাকে করুন নিশ্চিন্ত, নির্ভরযোগ্য ও সফল। Apostille অ্যাটেস্টেশনস বিডি, আপনার বিশ্বস্ত apostille সার্ভিস পার্টনার।